মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার বিষয়ে সতর্ক হতে খুব নিখুঁতভাবে নির্দেশনা দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমাদের ক্লাস 10-এর পাঠ্য বই, যেটা হাদিস পাঠ্য বই আছে দাখিল মাদ্রাসা বা আলিম মাদ্রাসার, সেই পাঠ্য বই থেকে আমি হাদিসটি পড়ছি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন মানুষ মনের অজান্তে এমন কথা বলে যেটা আল্লাহ পছন্দ করেন, তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি তাকে ভালোবাসি এবং এটা আকাশবাসীকে জানিয়ে দাও। আকাশবাসীকে এটা জানিয়ে দেওয়া হলে তারাও সে ব্যক্তিকে ভালোবাসতে শুরু করে এবং এটাকে জমিনে পৌঁছে দেওয়া হয় মেসেজটা, এবং জমিনবাসীও তাকে ভালোবাসতে শুরু করেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা বলছেন, মানুষ মনের অজান্তে এমন কথা বলে যেটা আলী রাদিয়াল্লাহু আনহুর বরাতে এই হাদিসটি বর্ণিত। বলছেন, মানুষ মনের অজান্তে এমন শব্দ বলে যেটা আল্লাহ অপছন্দ করেন এবং সেই অপছন্দ করার বিষয়টা আকাশবাসীকে জানিয়ে দেওয়া হয় এবং আকাশবাসী তাকে অপছন্দ করে, সেই মেসেজটা পৃথিবীতে পৌঁছে দেওয়া হয় এবং পৃথিবীবাসী তাকে অপছন্দ করতে শুরু করে। কতই না দুর্ভাগা সেই ব্যক্তি যার মুখ থেকে এমন কথা তার মনের অজান্তে বের হলো এবং সেই কথা মহা সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় হলো এবং সেই শব্দের কারণে সেই ব্যক্তি আল্লাহর কাছে অপছন্দনীয় হলো। আল্লাহ তাআলা এই বিষয়টার মাধ্যমে আমাদেরকে যেই আচরণ থেকে বিরত থাকতে বলছেন, কথা অধিক বলা থেকে বিরত থেকে নিজেদেরকে সংযত রাখা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস বর্ণিত আছে যে ব্যক্তি তার দুই উরুর মধ্যবর্তী স্থান এবং দুই চোয়ালের, দুই ঠোঁটের মধ্যবর্তী স্থানে নিরাপত্তা দেবে, আমি তার জান্নাতের জামিনদার হওয়ার যে জিম্মাদারি সেটা নিলাম। আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, ব্যক্তি জীবনে আমাদের জীবনের রহস্য উন্মোচনে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যার মাঝে রয়েছে প্রথমে শুকরিয়া, তারপর ধৈর্য এবং সবশেষে প্রয়োজন ঈমান। ধৈর্যের বিবরণীতে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই গাইডলাইন্সগুলো আলোচনা করতে পেরেছি, এগুলো আমাদেরকে পালন করে একজন ধৈর্যশীল মানুষ হওয়ার তৌফিক দান করুন।